প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা আজকে আপনাদেরকে বাংলাদেশের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁ, সেই সম্মেলন কেন্দ্রের স্থানটি দেখাবো। এই স্থানে বিভিন্ন সময় বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে, সেই প্লেসটি আপনাদেরকে দেখাবো। বলছি Travel Post24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পটগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দীর্ঘদিন পর্যন্ত এটি তৈরি করা হয়েছে। এটির মধ্যে বাংলাদেশের বড় বড় অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের ঝড় বৃষ্টি যে কোনো সময় এখানে অনুষ্ঠান হয়ে থাকে এবং এইখানে রাজনৈতিক, সামাজিক এবং পারিবারিকভাবে বড় বড় অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। এটি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে একটি বড় প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ সরকারের একটি প্রতিষ্ঠান। এর পাশেই বাণিজ্য মেলা হতো। সেই বাণিজ্য মেলা প্যান্ডেলটি এখন আর পরিচালিত হচ্ছে না। সেইখানে বাণিজ্য মেলা নিয়ে গিয়ে যাওয়া হয়েছে পূর্বাচলে। আর এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র এইখানে হচ্ছে বিভিন্ন সরকারি বেসরকারি অনুষ্ঠানগুলো হয়ে থাকে, সভা সেমিনার হয়ে থাকে এবং রাজনৈতিক অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। এটি আসলে মেট্রো রেলের পাশে, জাতীয় সংসদের পাশে হওয়াতে মেট্রো রেল দিয়ে এখানে খুব সহজে মতিঝিল, উত্তরা থেকে আসা যাওয়া করা যায় এবং এইখানে মেট্রো রেলের একটি স্টেশন রয়েছে এবং এইখানে দেখার জন্য অনেক মানুষ, পর্যটন যারা রয়েছেন তারা দেখার জন্য চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আসে এবং এইখানে খাবারের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে এবং এইখানে আপনারা যে কোনো সময় আসলে প্রবেশ করতে পারবেন এবং অনুষ্ঠানের জন্য বুকিং দিতে পারবেন। আমরা দেখাচ্ছি 13তম Bangladesh Tours and Travels Fair, যেটি 2025 উদ্বোধন উপলক্ষে বা 3 দিনের যে মেলা হয়েছে সেই মেলা উপলক্ষে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র ভিন্ন রকমভাবে সাজিয়েছেন। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং পর্যটনের যে সকল স্পট রয়েছে সেই স্পটের ছবি দিয়ে বিশাল বড় বড় বিলবোর্ড দিয়ে হচ্ছে এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রকে সাজানো হয়েছে। আপনারা যারা এটিকে চিনেন না বা এখনও যাননি, তারা বাংলাদেশ ঢাকাতে হচ্ছে আগারগাঁতে যেতে হবে। আপনারা জাতীয় সংসদ, তার মানে ফার্মগেটের পরে আগারগাঁ গেলেই আপনারা এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র রাস্তার বাম পাশে দেখতে পারবেন এবং মিরপুর থেকে আসার সময় রাস্তার ডান পাশে দেখা যাবে। এটি মানে পরিকল্পনা মন্ত্রণালয়ের পাশে এটি অবস্থিত এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে এটি অবস্থিত। এখানে এক সময় হচ্ছে বাণিজ্য মেলা হতো। সেই বাণিজ্য মেলাটি 2000 সাল থেকে নিয়ে যাওয়া হয়েছে পূর্বাচলে, সেখানে অনুষ্ঠিত হয়। সেই বাণিজ্য মেলা নিয়ে যাওয়ার কারণে এখানে যানজট অনেকটা কমে গিয়েছে এবং রাস্তাঘাট এখানে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটির মধ্যে আপনারা যারা রয়েছেন দেশে এবং বিদেশে, তারা এখানে বিভিন্ন অনুষ্ঠানের বুকিং দিতে পারেন এবং চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র লিখলেই কিন্তু এই চলে আসবে। চায়নাদের এত সুন্দর অবদানের জন্য তাদেরকে ধন্যবাদ জানানো হচ্ছে। তারা যাতে বাংলাদেশের এইভাবে যে পূর্বাচলে একটি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র করেছেন, সেটি আসলে এটির মতো এতটা চমৎকার নয়, যদিও সেখানে হচ্ছে বাণিজ্য মেলা হয়ে থাকে, সেটির ভিতরে আরও সুন্দরভাবে তৈরি করতে পারে এবং সেটিকে আরও সুন্দরভাবে নান্দনিকভাবে যদি তৈরি করা হয়, তাহলে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, যেটি হচ্ছে বাণিজ্য মেলার যেই প্যান্ডেল, সেই প্যান্ডেলটি আরও সুন্দর হতো। এই মেট্রো রেল যাওয়া আসা করছেন চীনমৈত্রী সম্মেলনের কেন্দ্রের পাশে দিয়ে। মেট্রো রেল হওয়ার কারণে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এখন যে কোনো অনুষ্ঠান হলে ঢাকার মতিঝিল থেকে কিংবা উত্তরা দিয়াবাড়ি থেকে খুব সহজে অল্প সময়ে যাতায়াত করতে পারে এবং এটির মাধ্যমে, মেট্রো রেলের মাধ্যমে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখা যায়। সেই দেখার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আরেকটি মেট্রো রেল ঢাকার মধ্যে প্রবেশ করছে এবং পাশাপাশি অনেকেই হচ্ছে এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র দেখার জন্য আসছে। সেই আরেকটি মেট্রো রেল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, 6 মিনিট পর পর হচ্ছে যাতায়াত করে। এক সময় সেটি 10 মিনিট পর পর যাতায়াত করত। তো আমরা এভাবেই হচ্ছে পর্যটনের ভিডিও দিয়ে থাকি, বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পটগুলো এবং দেখার মতো স্পটগুলো আমরা দেখিয়ে থাকি। তো এভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ আমাদের সকলের প্রিয় বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, 1971 সালের বাংলা।